আগের ভিডিওর কন্টিনিউয়েশনে আজকে আমি আপনাদের স্পেশাল ওয়াটার হিলিং টেকনিক কিভাবে আপনি প্রয়োগ করবেন সেটা বলার জন্য এই ভিডিওটি তৈরি করছি এবং খুব মন দিয়ে শুনবেন, কারণ এটা আপনার লাইফকে 360 ডিগ্রি চেঞ্জ করতে পারে। আমার লাইফে হয়েছে এবং বহু মানুষের লাইফে অলরেডি হয়েছে এবং তার লিভিং প্রুফসও আমার কাছে আছে। তো খুব মন দিয়ে শুনবেন, ভিডিওটা স্কিপ করবেন না, প্লাস সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। তার জন্য আপনাকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, কারণ ওয়াটার হিলিংয়ের কোনো একটা পার্টও যদি আপনি মিস করে যান আপনার কিন্তু সেইভাবে ফল পাবেন না। তো খুব মন দিয়ে দেখুন। এবার আমি শুরু করছি ওয়াটার হিলিং টেকনিক আপনি কিভাবে করবেন। তো তার জন্য ফার্স্ট আপনাকে যেটা নিতে হবে, একটা কাঁচের বোতল। তো আমি এই কাঁচের বোতলেই মেনলি ওয়াটার হিলিং করি এবং আমার ফ্যামিলির সবাইকেই এই জল খাওয়ানো হয়। কিন্তু আপনি যদি এই ধরনের কাঁচের বোতল না পান তাহলে আপনি ব্লু কালার, ভয়েলেট কালার বা এই কালারের যে কোনো কাঁচের বোতল নিতে পারেন। আর যদি আপনি কাঁচের বোতল একান্তই না পাচ্ছেন তাহলে প্লাস্টিকের বোতলেও চলবে, কিন্তু মনে রাখবেন ব্লু, ভয়েলেট বা হচ্ছে এই রঙের বোতলই শুধু আপনারা ইউজ করবেন। এবার হ্যাঁ, আরেকটা প্রশ্ন আপনাদের কাছে থাকতেই পারে যে স্কাই ব্লু কালার চলবে কি না? হ্যাঁ, একদম চলবে, কারণ এই তিনটে কালারকে মেনলি হিলিং কালার্স বলা হয়। তো এবার আমি আসছি এটা আমি করব কেমন করে। তার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফার্স্টলি এই বোতলটাকে নিতে হবে, আপনার হাতকে রাব করতে হবে, চোখ বন্ধ করতে হবে এবং তিনবার হোপোনোপোনো প্রেয়ার করতে হবে। কি বলতে হবে? Dear magical water, I am sorry, please forgive me, thank you, I love you. এবার এইটা আপনি 3 থেকে 7 বার বলবেন। এইবারে আপনাকে জলকে ধন্যবাদ যাপন শুরু করতে হবে। সেটা কেমন করে করবেন? তার জন্য আপনাকে সেমভাবেই হাত রাখতে হবে এবং ইম্যাজিন করতে হবে যে আপনার উপর থেকে আর হাত থেকে আপনার একটা ব্লু কালারের ওয়েভ আসছে, যেটা আপনার জলকে খুব ভালোভাবে হিল করছে। আর সঙ্গে আপনি বলবেন, thank you magical water, thank you magical water for healing me, thank you magical water, you are so amazing, you are love, I love you magical water. আপনি আপনার শরীরে গেছেন এবং আমাকে ছোটোবেলা থেকে বড় করেছেন, ছোটোবেলা থেকে আপনার জন্য আমি আজ যেখানে আছি সেখানে আসতে পেরেছি, তার জন্য thank you, ধন্যবাদ, ধন্যবাদ magical water, I love you magical water. আর আমি জানি যে আপনি আপনার শরীরে প্রবেশ করবে আর আমার লাইফে যত রোগ আছে, আমার শরীরে সমস্ত ব্যাধি আপনি নিরাময় করবেন, তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর আমি জানি আমার ফ্যামিলির সমস্ত লোকের শরীরে আপনি প্রবেশ করবেন এবং তারা যে সমস্ত ব্যাধির দ্বারা শিকার সেগুলোও আপনি পুরোপুরি নিরাময় করবেন, তার জন্য ধন্যবাদ। You are amazing magical water, thank you, thank you dear magical water, I love you magical water, you are my love, I love you so much magical water, thank you magical water for healing me, thank you magical water, thank you, thank you, thank you, I love you magical water, thank you magical water.
তো এইটা আপনার বলার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি এটা হেলথ রিলেটেড করলাম, তো আপনার রিলেশনশিপ, কেরিয়ার বা মানি রিলেটেড যদি আপনার কিছু করার থাকে, তাহলে এই সেমভাবে আপনি ওয়াটারের উপরে করবেন বা জলের উপরে করবেন। এবং এই জলটাকে যদি আপনি হেলথ রিলেটেড পার্টিকুলারলি করেন, তো এই জলটাকে আপনি করলেন সকালবেলা ঘুম থেকে উঠে, আর আপনি এটাকে সূর্যের আলো রেখে দিতে পারেন 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা ম্যাক্সিমাম, যতটা আপনার পক্ষে সম্ভব হয়। আর তারপর এই জলটা আপনি পান করতে পারেন আর আপনার পরিবারের লোকেদেরও পান করাতে পারেন। আপনি দেখবেন এই টেকনিক করার 7 থেকে 30 দিনের মধ্যে আপনার লাইফে একটা ম্যাজিক্যাল ট্রান্সফরমেশন হবে, আর আপনি যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটা ধীরে ধীরে আপনাকে ছেড়ে চলে যাবে এবং আপনি একটি সুন্দর ম্যাজিক্যাল লাইফ উপহার পাবেন। তো দেরি কেন? প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে এই magical water healing technique use করুন আর কমেন্ট করতে ভুলবেন না, কারণ আমি জানতে চাই আপনাদের মধ্যে কী কী ম্যাজিক্যাল রেজাল্ট এলো আর তাতে আপনাদের লাইফ কীভাবে সুন্দর হচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।